লাগছে বল সূর্য। Hey guys,
Welcome back to my channel.
তো আজকে আমরা কোথায় যাব?
লালন মেলায়।
তো আমরা তিনজনই সেম ড্রেস পরে রেডি হয়ে গেছি, কিছুটা সেম সেম, তাই তো? জিন্স পরেছি সবাই তিনজনের সেম সেম। তো এখন যাব লালন মেলায়, তো গিয়ে দেখা হচ্ছে, চলো। ও সরি, আরেকজন আছে, ওই যে কে ওটা? কে বল, কে তুই? কে?
আমি।
হ্যাঁ, এ কোথা থেকে এসে উড়ে এসে জুড়ে বসেছে। ঠিক আছে, তো চলো গিয়ে দেখা হচ্ছে।
তো গাইজ আমরা মেলায় যাবো বলে সাথী অন্তরাকে মেকআপ করে দিচ্ছে, আর আমার মেকআপটাও ওই করে দিয়েছে, আর ওর মেকআপ করা এখন হয়ে গেছে। তো একটু পরেই আমরা বেরোবো। আর অন্তরাকে যখন মেকআপ করে দিচ্ছিল তখন অন্তরার চোখ দিয়ে জল পড়ছিল, আর আমরা বলছিলাম তুই কি কান্না করছিস নাকি? তারপরে ও বলছে না, এমনিই আমার চোখ দিয়ে জল পড়ছে, কি হয়েছে কে জানে। তো গাইজ আমরা মেলায় চলে এসেছি। তো আর মেলায় আসতে আসতেই দেখো মেলার ভিতরে কারেন্টটা চলে গেছে, আর দেখো কি অন্ধকার, এই অন্ধকারের মধ্যে আমরা ভিডিও করছি।
হ্যাঁ গাইস, আমরা সবাই মেলায় চলে এসেছি। এই যে সূর্য,
আর পেছনে মেলা হচ্ছে, তখন আমরা মেলায় ঢুকবো, তো তোমরা দেখতে থাকো। আর পেছনে আমি আছি ক্যামেরা, ব্যাক ক্যামেরায়।
তো গাইজ আমি একটু আগেই বললাম যে মেলার ভিতরে কারেন্টটা চলে গেছে, আর দেখো কি অন্ধকার, চারিদিকটা কি অন্ধকার লাগছে, আর কোনো কিছুই বোঝা যাচ্ছে না, আর লোকজনকে একটু একটু বোঝা যাচ্ছে, আর কিচ্ছু বোঝা যাচ্ছে না। তো তার একটু পরেই কারেন্টটা চলে এসছে। তো এখন আমরা মেলার ভিতরে তো ঢুকেই পড়েছি, আর এই দেখো কত দোকান বসেছে। তো এখন আমরা যাব শ্মশানের ওই দিকটায়। আর তোমরা যারা কদমখালির লালন মেলা দেখতে এসেছো তারা তো জানোই যে এখানে একটা শ্মশান আছে, আর সেখানে অনেক সমাধি দেওয়া হয়, তো সেগুলো তো তোমরা জানোই। তো এখন আমরা ওই দিকটাই যাব। আর কদমখালির এই লালন মেলাতে কিন্তু বাংলাদেশ থেকে অনেক মানুষ এখানে গান শুনতে আসে, আর গান গেতেও কিন্তু আসে, আর অনেক মানুষ কিন্তু এগুলো দেখতেও যায়, আর অনেক জায়গায় কিন্তু গানগুলোও হয়। আর আমরা তো আর ওই গানগুলো শুনি না, তো সেই জন্য আমরা মেলায় ঘুরছিলাম। আর মেলা ঘুরতে ঘুরতে অনেক দোকান দেখতে পাচ্ছিলাম, আর কত কানের তার দোকান দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখো কত সুন্দর সুন্দর দোকান বসেছে, আর কত কানের তার দোকান, আর কত কিছুর দোকান। ওই শ্মশানটার পাশে একটা কালী মন্দির আছে, আর তার পাশে কিন্তু অনেক সন্ন্যাসীরা এসেছে অনেক দূর থেকে মনে হয়। তো সেখানে বসে ওরা কি করে, তো তোমরা যারা মেলা দেখতে আসো তারাই কিন্তু জানো কি কি করে ওরা। আর যারা জানো না তারা তাড়াতাড়ি করে চলে আসো এই লালন মেলা দেখতে, আর দেখে যাও ওরা কি কি করে ওইখানটায়। তো আমি যখন ছোটোবেলায় এই লালন মেলা দেখতে আসতাম তখন কিন্তু আমার মা বাবার সাথে আসতাম। তো আমার মা বাবা কিন্তু এই গানের ওখানটায় দাঁড়িয়ে থাকতো, আর অন্য কোথাও নিয়ে যেত না। তো সেই জন্য কিন্তু আমি সারাদিকটা ভালো করে দেখতেও পারতাম না, আর শ্মশানের এদিকটা আসতেও দিত না। তো তো আমরা শ্মশানে চলে এসেছি। তো এসে দেখো কত মানুষকে দেখতে পাচ্ছি এখানে দাঁড়িয়ে আছে, আর কত মানুষের ভিড় এখানে। আর ওখানটায় দেখো অনেকগুলো মানুষ এখানে বসে যেন কি একটা করছিল। আর তার পাশেই দেখো একটা সমাধি দিয়েছে। তো এখানে কিন্তু শুধু মুসলিমদের সমাধি দেয় না, এখানে কিন্তু হিন্দুদেরও সমাধি দেওয়া হয়। তো দেখো কত মানুষের এখানে কিন্তু সমাধি দিয়েছে। আর এই পাশটায় দেখো লাইট দিয়ে কি সুন্দর গাছটাকে সাজিয়েছে, আর ওখানে কিন্তু অনেক মানুষ ছবি তুলছিল। আর এই পাশটায় দেখো অনেক সমাধি রয়েছে। তো এখানে কিন্তু একটা ছোট্ট বাচ্চারও সমাধি দেখলাম। তো ওই বাচ্চাটার কিন্তু বেশি বয়স ছিল না, তো অল্প বয়সে কিন্তু মারা গেছে। আর তার পাশেই আরেকটা সমাধি ছিল, তো সেই বাচ্চাটা কিন্তু স্কুলে গিয়ে আর বাড়ি আসেনি। আর ওই দিকে রাস্তাটা দেখতে পাচ্ছ, তো ওই রাস্তাটা কিন্তু একদম ভুতুড়ে ছিল। তো আমার ভাগ্নে বলছে আমার খুব ভয় লাগছে, আর সাথীও বলছে আমারও খুব ভয় লাগছে, অন্তরাও বলছে, আর আমারও তো খুবই ভয় লাগছিল। তো তারপরে আমরা চলে এসেছি একদম মন্দিরের সামনে। তো এটাই কিন্তু ছিল সেই কালী মন্দিরটা। তো ওই পাশটা অনেকটা ফাঁকা ছিল বলে ওই পাশটার ভেতরের দিকটায় আমরা যাইনি। তো এই পাশের দিকটায় এসেছি। তো এই পাশে কিন্তু অনেক লোক ছিল, আর এখানটাও কিন্তু অনেক সমাধি ছিল, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু অনেক সন্ন্যাসীরা বসেও ছিল, আর অনেক লোক কিন্তু এগুলো দেখছিল। আর অনেক লোক কিন্তু সন্ন্যাসীদের কাছে থাকা ময়ূরের পালক দিয়ে কিন্তু মাথার উপর কি যেন করছিল। তারপরে ওইখানে একটা লোক যেন কি নাচা নাচছিল। তো তারপরে আমরা ওইখান থেকে চলে আসি। তো আসার পরে এই যে দেখো কি সুন্দর একটা লাইটিং দেখতে পাচ্ছি। তো ওইখানে দাঁড়িয়ে কিন্তু আমরা অনেকগুলো ছবি তুলেছি। তো তারপরে ওখান থেকে আমরা চলে এসেছি। তো তারপরে এসেই দেখো কত সুন্দর মালাও দেখতে পাচ্ছি। তো আমরা এখন এমন একটা জায়গায় যাচ্ছি, তো সেখানে কিন্তু অনেক ছবি এঁকে সেখানটায় কিন্তু টাঙানো আছে। আর দেখো কত সুন্দর সুন্দর ছবি এঁকে রেখে দিয়েছে। আর এইগুলো দেখতে কিন্তু আমার ভাগ্নে দৌড় দিয়ে গেছে, কারণ আমার ভাগ্নে কিন্তু খুব সুন্দর ছবি আঁকতে পারে, তো সেই জন্য তো তাড়াতাড়ি করে দৌড় মেরে চলে গেছে। আর তার পাশেই দেখো অনেক ছবি আছে, তো এই ছবিগুলোও কিন্তু খুব সুন্দর ছিল। তো আমরা কিন্তু ভেতরে ঢুকিনি, কারণ হচ্ছে আমাদের দেরি হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য আমরা আর ভেতরে ঢুকিনি। আর আমার ভাগ্নে বলছিল নাগরদোলনায় উঠবে, তো সেই জন্য আরও তাড়াতাড়ি করে চলে গেছে। তো আমরা নাগরদোলনার সামনে একদম চলে এসেছি। আর নাগরদোলনা দেখে কিন্তু আমার ভাগ্নে বলছে উঠবো উঠবো, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি করে চারটে টিকিট কেটে নিয়েছি। তো আমরা চারজনে উঠবো নাগরদোলনায়, আমি, অন্তরার সাথে আর আমার ভাগ্নে। তো তারপরেই আমরা নাগরদোলনাতে উঠে পড়ি। তো নাগরদোলনাতে ওঠার আগে কিন্তু অন্তরা অনেক বাহানা দিচ্ছিল, বলছিল যে আমার ভয় লাগছে, আমি যদি নাগরদোলনায় উঠে বমি করে দিই তখন কি হবে, তারপরে যদি নাগরদোলনা থেকে ছিটকে পড়ে যায় তখন কি হবে, তো সেইগুলো কিন্তু ভয় পাচ্ছিল। তো আমরা বললাম যে ভয় পেতে হবে না, কিচ্ছু হবে না, তুই ভয় পাবি না। তো তারপরে ওকে মানিয়ে টানিয়ে আমরা নাগরদোলনাতে উঠেছি। উঠেই একদম মাথায় উঠে পড়েছি। তো মাথায় উঠে দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে, আমার তো খুব সুন্দর লাগছে দেখতে। আর এখান থেকে দেখতে কিন্তু হেব্বি লাগে দেখতে।
নাগরদোলনায় উঠে কেমন লাগছে ভিউটা দেখ। Wow, just looking like a wow.
আমি পাটা নিচে।
এই যে সাথে
তো এখন আমরা নাগরদোলনা থেকে নেমে পড়েছি। তো অন্তরাকে শুনছিলাম কেমন লেগেছে, ও কিচ্ছু বলছে না। তারপরে আমরা ঘুগনির দোকানে চলে এসেছি ঘুগনি খেতে। তো এই যে এখন সাথে ঘুগনি খাচ্ছে। তো আমাদেরকে কিন্তু এখনও ঘুগনি দেয়নি, তো আমরা কিন্তু চুপ করে বসে আছি। এই যে দেখতেই পাচ্ছ আমি চুপ করে বসে আছি, আর আমার ভাগ্নেও কিন্তু চুপ করে বসে আছে। তো আমাদের কিন্তু হয়তো একটু পরেই ঘুগনিটা দেবে, তো খেয়ে তোমাদেরকে দেখাবো। তো তারপরেই কিন্তু আমার ঘুগনিটা চলে এসছে। তো এখন আমার ঘুগনিটা খাবো, তো খেয়ে তোমাদেরকে বলছি কেমন হয়েছে। তো ঘুগনিটা কিন্তু ভালোই ছিল, কিন্তু একটু টকটা বেশি দেওয়া ছিল। তো তো ঘুগনির দোকানে কিন্তু একটা কাহিনী আছে, কারণ ঘুগনি খেতে খেতে আমার কানেরটা খুলে পড়ে গেছিলো। তো তারপরে কিন্তু আমি আর কানেরটা খুঁজেই পাচ্ছিলাম না। তো তারপরে শেষমেশ কানেরটা খুঁজে পেলাম। তো এখন দেখো আমার ভাগ্নে খাচ্ছে, তো খেয়ে তারপরে আমরা বাড়ি চলে যাবো।
তো আমরা বাড়ি চলে এসেছি সবাই। নিরুদি ড্রেস খুলে ফেলেছে, তার জন্য নিরুদি আর নেই আমার পাশে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।